আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক কাকিলা মাছ রান্না। তো প্রথমে আমি কাকিলা মাছ কেটে নিয়েছিলাম। এর আগে একটি ভিডিওতে আপনারা দেখতে পারবেন, যেটা আমার চ্যানেলে দেওয়া আছে, কাকিলা মাছ কীভাবে কাটতে হয়। তো সেখান থেকে আমি বেশ কিছু কয়েক টুকরা কাকিলা মাছ নিয়েছি। সেই মাছগুলো এখন ভেজে নিলাম হালকা করে তেলে। মাছগুলো ভাজার আগে আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট। তো তারপরে যে আমি কাঁচা টমেটো এভাবে ফালি করে হালকা করে ভেজে নেব। আজকের মাছটা রান্নার পদ্ধতিটা একটু ভিন্ন রকম হবে। আশা করছি সবার অনেক ভালো লাগবে এই রান্নাটা। তাই সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বাজারে এখন যেহেতু শীতকাল, কাঁচা সবজি অনেক পাওয়া যাচ্ছে, তো কাঁচা টমেটোও পাবেন। তো আপনারা চাইলে এভাবে মাছটা রান্না করতে পারেন। একটি ফ্রাই প্যানে আমি সব ধরনের মশলা এভাবে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, যেখানে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং জিরা গুঁড়া সবগুলো আগে থেকে এভাবে হালকা পানি দিয়ে ওভাবে মিক্সড করে রেখেছিলাম। তারপরে এটা ফ্রাই প্যানে দেওয়ার পরে তেল দিয়ে দিলাম এবং তেল দিয়ে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে এর ভিতর দিয়ে দিলাম সামান্য পরিমাণ বাদাম বাটা। বাদাম বাটা দেওয়ার কারণে মাছের টেস্টটা একটু ভিন্ন স্বাদের হবে, এই জন্য এই বাদাম বাটাটা দেওয়া। তারপর আমরা এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিব, এভাবে কষাতে থাকবো। যখন গা দিয়ে এভাবে তেল উপরে উঠে আসবে তখন এর ভিতরে আগে থেকে বেটে রাখা ধনিয়া পাতা, আমি এটা পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ধনিয়া পাতা ব্লেন্ড করে দিতে পারেন। তো অনেকে হচ্ছে ধনিয়া পাতা কুচি করে দেয়, কিন্তু আমি যেহেতু আজকে রান্নাটা করব হচ্ছে গ্রিন কারি, কাকিলা ফিশের গ্রিন কারি, তো সেক্ষেত্রে আমি এভাবে ধনিয়া পাতাটাকে ব্লেন্ড করে নিয়েছি, মানে আমি পাটায় বেটে নিয়েছি। তো এভাবে ধনিয়া পাতা বাটা দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু ঢাকনা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর আমরা আবার ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনাটাকে উঠিয়ে নেওয়ার পর এবার মশলাগুলোকে ভালোভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে, যাতে করে কড়াইয়ের তলায় লেগে না যায়। তারপর যখন তেলগুলো এভাবে ভাসতে শুরু করবে, এর ভিতরে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা কাকিলা মাছ। আমি কাকিলা মাছগুলোকে বেশি ভাজিনি, বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, এই জন্য আমি হালকাভাবে ভেজে নিয়েছি। তো এবার এই মাছগুলোকে এভাবে মশলাগুলোর ভিতর সুন্দর করে সাজিয়ে বিছিয়ে দিতে হবে।
সুন্দর করে সাজিয়ে বিছিয়ে দেওয়ার পর এরপর আমি আগে থেকে ভেজে রাখা যে সবুজ টমেটোগুলো সেগুলোও আমি হালকা করে ভেজে নিয়েছি। সেই টমেটোগুলোকে এভাবে সুন্দর করে চারপাশ দিয়ে বিছিয়ে দেব। সুন্দর করে চারপাশ দিয়ে যখন বিছিয়ে দেওয়া হয়ে যাবে তখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই মশলাগুলোকে আমি বেশি নাড়াচাড়া করব না, এভাবেই আমি দমের মতো করে রেখে দিয়ে রান্না করতে থাকব। সবগুলো মাছ এবং টমেটো যখন বিছিয়ে দেওয়া হয়ে যাবে তখন এর ভিতরে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব, যাতে হালকা ডুবু ডুবু হয়, একদম পুরো ডুবু ডুবু করতে হবে না। এবং এভাবে আমি চামিচ দিয়ে না নেড়ে দিয়ে কড়াইটাকে দুপাশ থেকে ধরে এভাবে হালকা করে ঝাঁকিয়ে দেব। তারপর এতে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর এভাবে 4 থেকে 5 মিনিট রান্না করার পর আমি আবারও ঢাকনাটাকে উঠিয়ে এভাবে কড়াইটাকে এভাবে নেড়ে চেড়ে, মানে উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাগুলোকে নেড়ে দেব। আমি চামিচ দিয়ে নাড়িনি প্রথমে, তো এভাবে বেশ কয়েকবার আমি ঢাকনা উঠাবো এবং ঢাকনা দিয়ে এভাবে মাছগুলোকে রান্না করতে থাকবো। দেখুন কত সুন্দর হয়েছে রান্না করা। এটা হচ্ছে কাকিলা ফিশের গ্রিন কারি। তো আমি এভাবে রান্না করেছি। আপনারা যারা এখনও কোনো কাকিলা মাছ খাননি, সামুদ্রিক কাকিলা মাছ, তারা এভাবে রান্না করতে পারেন।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলে যুক্ত হননি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।